যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই আল্লাহর নবী বলছেন আমাল কোন হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ সেটা কি তাহাজ্জুদের নেকি অত ভারী নয় ভালো আচরণের নেকি যত ভারী হজের ভারী নয় ভালো আচরণের নেকি যত ভারী ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সলাৎ নামাজ কেন যদি নামাজ থাকে তাহলে বাকি এবাদত থাকবে আর যদি নামাজ না থাকে তাহলে বাকি এবাদত আল্লাহ তালা কেটে দিবেন সেটা রোজা হোক সেটা হজ হোক সেটা যেটাই হোক না কেন তো সলাতের মতো ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদতের নেকি যত ভারী সদাচরণ ভালো আচরণের নেকি তার চেয়ে অনেক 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 বেশি ভারী ভালো আচরণ কি জিনিস আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করার হল আল্লাহর নবী মা খায়ের মাউতেল ইনসান মানুষকে যা কিছু দেওয়া হয়েছে তার সবচেয়ে উত্তম কি এটাই জিজ্ঞাসা আল্লাহর নবী মানুষকে যা কিছু দেওয়া হয়েছে কী দেওয়া হয়েছে হাত দেওয়া হয়েছে পা দেওয়া হয়েছে জমি জায়গা অর্থ সম্পদ দেওয়া হয়েছে এর মধ্যে সবচেয়ে ভালো কোনটা তো আল্লাহ উত্তরে বললেন আলখলকুল হাসান ভালো আচরণ ভালো স্বভাব সবচেয়ে উত্তম জিনিস যেটা আল্লাহ মানুষকে দিয়েছে একদা আল্লাহর নবী বললেন একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মালবীর রয়ালিসম আল্লাহর নবী একটু বলেন তো পাপ কি জিনিস আর নেকি কি জিনিস ছেলাই তুমি কি দায়িত্ব পালন করছো দাঁড়িয়ে আছো কেন ওখানে হ্যাঁ তোমরা যারা দায়িত্ব পালন করছো পাহারা দাও এইখান থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত এখান থেকে না শেষ পর্যন্ত পাহারা দিবা বসতে হবে না হলে স্থান ত্যাগ করতে হবে জায়গা না থাকে সেটা ভিন্ন কথা ব্যক্তিগত স্বাধীনতা দিয়ে এখানে সময় কাটানো যাবে না ভদ্রতা বজায় রেখে মান সম্মান বজায় রেখে এলাকার দশের দেশের নিজের সম্মান বজায় রেখে চুপচাপ বসে আলোচনা শোনার চেষ্টা করুন তোমরা ছেলেরা যারা দায়িত্ব পালন করছো কেউ কোথাও দাঁড়িয়ে থাকতে পাবে না এ ব্যাপারে তোমরা খুব সচ্চার সজাগ সাবধান থাকো সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী পাপ কি জিনিস আর নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা পাপ কি জিনিস আর নেকি কি জিনিস তো আল্লাহর নবী উত্তরে বললেন রুল আলবির হসনুল খল নেকি হলো ভালো আচরণ আল্লাহর নবী তো বললেন না যে নামাজ হলো ভালো আচরণ হজ হলো ভালো আচরণ নেকি হলো নেকি বলতে হলো ভালো আচরণ নেকি কি জিনিস জিনিস তলারসুল বলবেন সালাত নেকি কি জিনিস তলারসুল বলবেন হজ নেকি কি জিনিস তাল্লা রসুল বলবেন রোজা নেকি কি জিনিস তাল্লা রসুল বলবেন কোরআন তেলাওয়াত তো কি জিনিস তাল্লা রসুল বলবেন জিকির রাজকার এই না বলে আল্লাহর নে কি হলো ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস এটি কি কোন খাওয়ার জিনিস ভালো আচরণ কি জিনিস আল্লাহর নবী এক বলছেন সোনাম ইন্নাফিল জানাতে লাফ জান্নাতে কতগুলি খুব দামি দামি ঘর আছে পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় টক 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 করছে অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি তো এইটুকু বলতেই আল্লাহ নবী বলছেন সাহাবিগন বলছেন নেমান আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে এত দামি ঘর জান্নাতের কে পাবে তো উত্তর আল্লাহ রসুল বললেন আলান আল কালামা যারা আচরণ ভালো সেই পাবে আচরণ কি জিনিস যে পড়বে সেই পাবে বলতে পারতেন তা তো বললেন না আচরণ কি জিনিস তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন এন নামল মো মেন এজ তবে হোসনে সাইমল দ্বারাজা সায়েমল কায়েম তাহাদ যুদ পরে যে নে হয় নিয়মিত রোজা থেকে যে নে হয় এক ভালো আচারণে সে না হয় একজন মোমেন পুরুষ নারী তাহাদ যুদ পরে যে নে পায় নিয়মিত রোজা থেকে যে নেকি পায় দুইটার সমন্বয়ে যে নেকি হয় ভালো আচরণে সে নেকি হয় ভালো আচরণ কি জিনিস কি জিনিস ভালো আচরণ চিল্লা করে হইচই করে একটা ঘটিয়ে দিলেন সেটাই কি ভালো আচরণ সেটা তো আপনিও মানবেন না আমিও তো মানবো না কেউ তো বলবেন এটা ভালো আচরণ আল্লাহর নবী একদা বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো আর মাফা থাকাম চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার এক ভালো আচরণ ভালো আচরণ থাকলেই সব কিছু পাওয়া যাবে এটাই জরুরি সম্মানিত দিনী ভাই বোন ভালো কথার নাম ভালো আচরণ ভালো কথার নাম ভালো আচরণ ভালো কর্মের নাম ভালো আচরণ জীবনে কোনো দিন মুখে মানুষকে কষ্ট দিয়ে কর্মে মানুষকে কষ্ট দিয়ে ভালো আচরণ অর্জন করতে পারবেন না একথাই ঠিক ভালো আচরণের আরও দু তিনটে হাদিস দিয়ে আমরা আলোচনায় চলে যাব ইনশাল্লাহ আল্লাহর নবী বলেন আল্লাহ তালা ভালো আচরণকে বলে আল্লাহ বলেন এই ভালো আচরণ মানওয়াশালাকে অশালত তোমাকেই যে নেবে আমি তাকে নিব এই ভালো আচরণ মানকাতাকে কাতা তো তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই তো খেতে পাই কিভাবে হিন্দু যেভাবে ইহুদি খ্রিস্টান যেভাবে খেতে পাই আয়েসার তালা আনহা বলেন ভালো আচরণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় আছে ভালো আচরণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় আছে তো ভালো আচরণ বলছে কথা বলতে পারে মান অসালানি অসাল্লাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে ভালো আচরণ নেই যার আল্লাহ নেই তার আজ থেকে বাকি জীবন জোর করে কথা বলে ক্ষমতা দেখিয়ে দলীয় দাপোটে আর একজনকে অপমান করে জেলহাজতে দিয়ে বদনাম গিবাদ করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল হিসাব ফেরাউন ডুবে গেছে যারা দিনী বোন আছেন গ্রাম অঞ্চল প্রতিবেশীর সাথে বেশি কথা বলে বস্তির মহিলা বলে নিজেকে পরিচয় দিয়ে বস্তির মহিলা মানে বস্তির মহিলা মানে যে যত মুখে বেশি খারাপ সেই তত মনে করে আমি জয় ঝগড়া যদি লাগে তো বস্তির মহিলা নিজেকে সবচেয়ে জয় কখন মনে করে যখন সবচেয়ে বেশি অশ্লীল কথা বলে প্রতিপক্ষকে ঠগিয়ে দিতে পারে আর বলে যে একবারে মন ঠান্ডা করে বলেছি যা বলার ছিল স্বাদ মিটিয়ে বলেছি এ হলো বস্তির মহিলা হিসাব নিকাশ নেই আপনিও কি বস্তির মানুষ কার ওপরে রাগ করে দশটা কথা বলে নিয়ে না তাকে খাটো করতে পারলেই আপনি ভালো জি না চলেন এ আলোচনায় শেষ হাদিস